Welcome to my YouTube channel. It's my first medicine advice video. Now I hope আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই কমন একটা সমস্যা নিয়ে আলোচনা করব, আশা করি সাথে থাকবেন। ইতিমধ্যে যারা আমাকে দেখছেন এবং যারা এখনও আমাকে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। এটা ইসোমিপ্রাজল গ্রুপের একটা মেডিসিন। অন্যান্য মেডিসিনের তুলনায় এটা ভালো কাজ করে। আশা করি আপনারা সেবন করলে আপনারা ফল পাবেন। এটার একটা ডোজ রয়েছে, এটা রাতে একটা, সকালে একটা। এটা কিন্তু খাওয়ার আগে এবং খাওয়ার আধ ঘন্টা পরে খাওয়া যায়। ওষুধটার সবচেয়ে একটা অপরচুনিটি হচ্ছে এটা খুবই ভালো একটা ওষুধ, যেটা রেনাটা কোম্পানি তৈরি করেছেন। এই ওষুধটাতে ভালো গুণাগুণ রয়েছে। এক বক্স সে আপনার ফাইভ ব্লিস্টার, এক ব্লিস্টারে fourteen tablet, total seventeen tablet, এক বাক্সে সত্তরটা ট্যাবলেট আছে। একটা ট্যাবলেটের এটার এমআরপি হচ্ছে আপনার দশ টাকা। সো আপনারা এই মেডিসিনটা সেবন করতে পারেন। আশা করি যাদের অ্যাসিডিটির সমস্যা, আশা করি অন্তত আপনাদের সেই অ্যাসিডিটির সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সো আজকে এইটুক পর্যন্ত। অন্য কোনো মেডিসিন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।